আসসালামু আলাইকুম, আমি ডক্টর আরিফিন। আজকে আমি কথা বলবো ঘন ঘন প্রসাবের সমস্যা নিয়ে। পুরুষ এবং নারী, কম বয়স্ক এবং বেশি বয়স্ক নির্বিশেষে সবাই আসলে এই সমস্যায় ভুগে থাকেন। অনেকেই আসলে জিজ্ঞাসা করেন যে আসলে আমি ঘন ঘন প্রসাবের সমস্যায় ভুগছি, আমি কি করব। তবে আমাদের আমি এই কারণে আজকে এটা নিয়ে ভিডিও করছি, কারণ আপনাদের আগে বোঝা দরকার যে ঘন ঘন প্রসাবের যে সমস্যা সেটা আসলে কি এবং কখন আপনি আপনার প্রসাবকে আপনি ঘন ঘন সমস্যায় বলবেন। আপনি কি ডেইলি পাঁচবার প্রসাব করতে গেলে সেটাকে বলবেন? আপনি কি ডেইলি বিশ বার প্রসাব করতে গেলে সেটাকে বলবেন? নাকি দশ বার প্রসাব করতে গেলে সেটাকে আপনি বলবেন? কখন আপনি ঘন ঘন সমস্যায় কথা বলবেন? এ ব্যাপারে আসলে সায়েন্স কি বলে? চলুন আজকে আমরা এই ভিডিওতে এই সম্পর্কে একটু জেনে আসি। ঘন ঘন প্রসাবের সমস্যাটা কি আগে সেটা আমাদের বোঝা দরকার। কখন আমি সমস্যাটাকে একটা ঘন ঘন প্রসাবের সমস্যা বলবো? তো সেটা বোঝার আগে আমাদের যেটা বোঝা দরকার যে মেডিকেল সায়েন্স এ বিষয়ে কি বলে আর স্বাভাবিক মানুষের ধারণা কি। তো স্বাভাবিক মানুষ অনেক সময় আমাদের চেম্বারে এসে বলেন যে আমি ডেইলি দশবার প্রসাব করি, এটা কি আমার ঘন ঘন প্রসাব কিনা? কেউ বলেন যে আমি বারো বার প্রসাবে যাই, সেটা কি সে ঘন ঘন প্রসাবের সমস্যা বলছেন? আসলে মেডিকেল সায়েন্স আসলে কি বলে? মেডিকেল সায়েন্স বলে আপনি যদি স্বাভাবিক পানি পান করে থাকেন, অর্থাৎ স্বাভাবিক পানি বলতে আপনার প্রতিদিন তো দুই থেকে তিন লিটার পানি পান করার কথা, যেটা স্বাভাবিক পানি পান, এই পরিমাণে যদি আপনি পানি পান করেন তাহলে একজন স্বাভাবিক মানুষের ডেইলি ছয় থেকে দশ বারের মতো প্রসাবে যাওয়ার কথা। এটা হচ্ছে স্বাভাবিক রেঞ্জ। যদি আপনি এই স্বাভাবিক রেঞ্জের বাইরে চলে যান, অর্থাৎ দশ বারের বেশি চলে যান, তাহলেই হচ্ছে ঘন ঘন প্রসাবের সমস্যা হতে পারে। তবে এখানে কয়েকটি কথা আপনার মনে রাখা দরকার। সেটা হচ্ছে প্রসাবের এই যে সমস্যাটা সেটা হচ্ছে পানি পান করার সাথে খুবই রিলেটেড এবং আমাদের যে ওয়েদার অর্থাৎ আবহাওয়ার সাথেও রিলেটেড। অর্থাৎ ধরেন যদি আপনি আপনার পানি আপনি যদি পানি পান করার কথা দুই থেকে তিন লিটার, এখন আপনি প্রতিদিন পাঁচ লিটার পানি পান করলেন, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই আপনার ওই ছয় থেকে দশটা দশ থেকে পনেরো বারে চলে যাবে। তো এটা তো তখন ঘন ঘন প্রসাব না, এটা হচ্ছে আপনি আপনার পানি পানের সাথে জড়িত। আবার ধরেন আপনি খুব গরম একটা ওয়েদারে আছেন, খুব গরম, যেমন এখন প্রচণ্ড গরম পড়ছে বাংলাদেশে, তো এই গরমের মধ্যে আপনার প্রসাব যদি এর আগে যদি ছয় থেকে দশ বার হওয়ার কথা সেটা কমে আসতে পারে, কারণ আপনার শরীরের যে পানি যেটা হচ্ছে প্রসাবের মাধ্যমে বের হওয়ার কথা সেটা যদি ঘামের মাধ্যমেই অনেকাংশে বের হয়ে যায় তখন আপনার প্রসাবের পরিমাণটা কমে আসতে পারে। সুতরাং যদি পাঁচবারও চলে আসে তখন আপনি বলতে পারবেন না যে আপনার প্রসাব কমে গেছে অনেক, সেটাও না, আপনার যেহেতু ঘামের মাধ্যমে বের হচ্ছে। মেডিকেল সায়েন্স এ ব্যাপারে খুবই স্পেসিফিক একটা কথা বলে। মেডিকেল সায়েন্সের ভাষায় আপনি একবার প্রসাব করার দুই ঘন্টার মধ্যে যদি আবার প্রসাবে যান সেটাকেই আমরা হচ্ছে ঘন ঘন প্রসাবের সমস্যা বলি এবং এটাকে আমরা বলি হচ্ছে ইনক্রিজ ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন। তখনই আমরা মেইনলি বলি যে হ্যাঁ, এখন আপনার এটাকে এভালুয়েশন করা উচিত, চিকিৎসা করা উচিত বা দেখা উচিত যে আপনার অন্য কোনো সমস্যা আছে কি না। আগে চলুন আমরা আমাদের প্রসাবের থলির কার্যক্ষমতা নিয়ে একটু জানি।
তো অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে এই ঘন ঘন প্রসাবের সমস্যা তো অনেকের হয়, অনেকের হয় না, এর কারণ কি? চলুন আমরা প্রসাবের থলির কার্যক্ষমতা নিয়ে একটু জানি। আমাদের যে প্রসাবের থলি সেটা হচ্ছে কতদূর পর্যন্ত প্রসাব ধরে রাখতে পারে। আমাদের প্রসাবের থলিটা বেসিক্যালি একটা মাংসপেশি দিয়ে তৈরি এক ধরনের একটা ব্যাগের মতো। এই ব্যাগটা মেইনলি হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো এম এল পর্যন্ত প্রসাব সে ধরে রাখতে পারে। এর থেকে যদি প্রসাবের পরিমাণ বেড়ে যায় তখন আপনি চাপ অনুভব করেন প্রসাব করতে যাওয়ার জন্য, এবং যদি পাঁচশো এম এল ক্রস করে যায় তখন আপনি প্রচণ্ড রকমের চাপ অনুভব করবেন প্রসাব করতে যাওয়ার জন্য। এবং ক্ষেত্র বিশেষে যদি সাতশো থেকে আটশো এম এল পর্যন্ত যদি আপনার চলে যায় তখন এরকমও হয় যে অনেক রুগী আছে যাদের স্ট্রোকের রুগী বা এরকম রুগী আছে যাদের প্রসাব বের হয় না বাট প্রসাবের চাপ আসে না, কিন্তু প্রসাবের থলিতে প্রসাব জমা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে প্রসাবের থলি রাপচার হয়ে প্রসাব বের হয়ে গেছে, অর্থাৎ প্রসাবের থলি ফেটে গেছে, এরকম ঘটনা আছে। তো সুতরাং স্বাভাবিকভাবেই একজন মানুষ তিনশো থেকে সাড়ে তিনশো এম এল পর্যন্ত প্রসাব ধরে রাখার কথা। তো এই পরিমাণে প্রসাব আপনার থলিতে জমা হতে তো মিনিমাম হচ্ছে তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টার বেশি লাগার কথা, অর্থাৎ কখনোই দুই ঘন্টার নিচে আসার কথা না, যদি না আপনি খুব বেশি পরিমাণে পানি খেয়ে এই প্রসাবের যে থলিটা ভরার চেষ্টা করেন। যেমন আলট্রাসোনোগ্রাফ করতে গেলে অনেক সময় আপনারা যখন যারা আলট্রাসোনোগ্রাম করতে গেছেন অনেকেরই এই অভিজ্ঞতা আছে যে আলট্রাসোনোগ্রাম করার আগে অনেকে বলে যে প্রসাবের চাপ তৈরি করে আসেন, প্রচুর পরিমাণে পানি খেতে বলে, তখন আপনি প্রচুর পরিমাণে পানি খান এবং কিছু সময় পরেই আপনার প্রসাবের থলি ভরে যায় এবং আপনি আলট্রাসোনোগ্রাম করতে চান। এটা হচ্ছে একটা অস্বাভাবিক ব্যাপার। তো স্বাভাবিক অবস্থাতে আপনি যদি স্বাভাবিকভাবে পানি খান তাহলে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা লাগার কথা আপনার এই প্রসাবের থলিটা ভরতে আর কি, তার আগে আসার কথা না। সুতরাং এই পরিমাণে ধরে রাখার কথা। এখন যাদের বারবার প্রসাব হয় তাদের ক্ষেত্রে কি হয়, তার তো থলি ভরছে না, অর্থাৎ তার প্রসাবের থলিতে হয়তো একশো এম এল পর্যন্ত প্রসাব আসছে, তার আগেই বেগ চলে আসে। তো মেডিকেল সায়েন্সে আমরা যদি একশো ষাট এম এল এর আগেই যদি প্রসাবের চাপ চলে আসে সেক্ষেত্রে আমরা এটাকে সমস্যা হিসেবে ধরে নিই, অথবা যদি একবার প্রসাব করার দুই ঘন্টার আগেই যদি প্রসাব করতে চলে আসে তখন আমরা তার সমস্যা হিসেবে ধরে নিই, অর্থাৎ তখনই আমরা বলি আপনার ফ্রিকোয়েন্সি বেড়ে গেছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা এই সমস্যার কারণ এবং প্রতিকারগুলো নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।